দর্শক বন্ধুরা, এবার কিন্তু শাকিব খানের সামনে এলো একটি ইমোশনাল কল। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, তার বড় ছেলেই কিন্তু তাকে ইমোশনাল হয়ে একটি কল দিয়ে এতটাই কান্নাকাটি করছিল যে একদমই কান্নায় ভেঙে পড়লো শাকিব খান নিজেও। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু থাকছে অনেক কিছু, তো পুরো ভিডিওটি দেখবেন না টেনে। তো দর্শক বন্ধুরা, গতকাল রাতেই কিন্তু শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয় ফোন দিয়েছিল শাকিব খানকে এবং ফোন দিয়ে কিন্তু বেজায় কান্নায় জুড়ে দিল সে। তার কান্নার একটাই কারণ, কেন বাবা শাকিব খান তাকে নিয়ে ঘুরতে যায় না, কেন বাবা তাকে নিয়ে একদমই সময় কাটায় না, তাকে কলও দেয় না, তার সাথে কথাও বলে না। এবং এই ধরনের কথাবার্তার মাধ্যমে কিন্তু বারবারই কান্নায় ভেঙে পড়ছিল ছেলে আবরাম খান জয়। এবং দর্শক বন্ধুরা জেনে অবাক হবেন যে আবরাম খান জয় কিন্তু একদমই চাচ্ছিল না যে বাবাকে এক মুহূর্তের জন্য একা ছাড়তে। সে কিন্তু বারবার চাচ্ছিল ফোনের মধ্যেই বাবা যেন তার সঙ্গে থাকুক এবং বাবাকে যে সে কতটা ভালোবাসে সেই বহিঃপ্রকাশও কিন্তু সে বারবার করছিল। তবে বাবা শাকিব খানও কিন্তু তার এত মায়া ভরা কথা শুনে কিন্তু কান্না থামিয়ে রাখতে পারেনি। বাবাও কিন্তু শেষমেশ কান্নাই করে দেয় ছেলের সঙ্গে এবং প্রমিস করে যে আগামী সপ্তাহখানেকের মধ্যেই ছেলে আবরাম খান জয়কে নিজের কাছে অর্থাৎ আমেরিকাতে নিয়ে আসবে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানেন যে প্রায় আড়াই মাস ধরে শাকিব খান আমেরিকাতে অবস্থান করছে এবং সেই জন্যই কিন্তু আবরাম খান জয়ের সঙ্গে তার দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, এমনকি কিছুই করছে হচ্ছে না। তবে এই ক্ষেত্রে এগিয়ে আছে কিন্তু শেহজাদ খান বীর। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, শবনম Bubly কিন্তু শেহজাদ খান বীরকে নিয়ে দেড় মাস ধরে আমেরিকাতে অবস্থান করছেন এবং এই কারণেই কিন্তু শেহজাদ খান বীরের সঙ্গে শাকিব খানের বেশ কিছু ছবিও ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। এবং এসব ছবিগুলো দেখেই কিন্তু আবরাম খান জয়ের মনে প্রশ্ন, কেন তুমি ছোট ভাইকে সময় দিচ্ছ তবে আমাকে একদমই দূরে ফেলে রেখেছো, তবে এই ছোট্ট বাচ্চাকে কে বা বোঝাবে কি? এবং এবার কিন্তু শাকিব খান নিজেই একদমই মাঠে লেগে পড়ে নেমেছেন যে যে কোনো মতেই হোক তার বড় ছেলেকে তিনি আবারও কাছে নিয়ে আসবেন এবং সবকিছু করবেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করছেন এই বিষয়ে? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে বাচ্চা তার বাবার কাছ থেকে দূরে থাকলে এই ধরনের কান্নাকাটি করবেই এবং এটাই আসলে স্বাভাবিক। তবে দর্শক বন্ধুরা, নেটিজেনদের মতে কিন্তু শাকিব খানের উচিত এখনই বাংলাদেশে চলে আসা এবং নিজের বড় ছেলেকে সময় দেওয়া, কারণ এভাবে নিজের ছেলেকে যদি তিনি সময় না দেন তাহলে কিন্তু খুবই খারাপ হবে এটা তার পরবর্তী সময়ের জন্য। তবে জানা যাচ্ছে যে শাকিব খান নিজে দেশে না আসলেও তিনি কিন্তু ঠিকই তার বড় ছেলে জয়কে নিজের কাছে নিয়ে আসছেন এবং খুব শীঘ্রই তারা আবারও একসঙ্গে হবেন বলেও জানা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।